Hello friends, welcome back to our new blog. তো আজ আমি আর আমার ভাস্তি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর বলবে আমার ভাস্তিকে কেমন লাগছে। তো চলো আমরা গিফটটা এখন আনবক্সিং করব আমার ভাস্তির হাত দিয়ে। তো এটা কি আছে জিনিসটা, চলো। তো এই যে এটাই হচ্ছে আমাদের এই গিফটটা। তো তোমরা দেখো, হ্যাঁ, তো বুঝতেই পারবে কি আছে। চলো তোমার খুলো, দেখো কেমন গিফটটা কি এসছে।
চলো খোলা যাক। এই তো হালকা হালকা বের হচ্ছে।
বলো এটা কি?
এটা তো গাছের ডাল কাটার মনে হচ্ছে।
হ্যাঁ, আসলে হচ্ছে আমাদের গাছের ডালগুলো যখন শুকিয়ে যাচ্ছে, এবার গুঁড়িটা তো তখন হচ্ছে মোটা হয়ে যাচ্ছে। তো গুঁড়িটা দেখছি তো খুবই ভালো আছে, আর সামনে যে ডালটা হচ্ছে ওটা হচ্ছে পাতলা পাতলা হয়ে যাচ্ছে আর শুকিয়ে যাচ্ছে। তো সেই ডালটাই আমরা কাটবো। তো কাটলে আবার হচ্ছে গুঁড়িটা দিতে হবে, মানে গুঁড়িটা দিকে একটা আমাদের ওষুধ আনা হয়েছে, ওই ওষুধটাই দিতে হবে। ওই ওষুধটা দেওয়ার পর, গাছেরই একটা ওষুধ, তো ওই ওষুধটা দেওয়ার পরই গাছটা ঠিক হয়ে যাবে। তো এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে এরকমভাবে এটা খোলাও যায়, এই যেখানে লক সিস্টেম করা আছে, এই এই লকটা খুলে গেলে এই যে এরকম, আর এই যে এরকমভাবে নিয়ে গাছের গুঁড়িটা তো কাটতে হয়, তোমরা জানোই।
এখানে লক সিস্টেম করা আছে।
আর এটা খুবই কম দাম, তো তোমরা চাইলে এটা কিনতে পারো, খুবই ভালো।
এটা অনলাইন থেকে কিনা হয়েছে।
এটা অনলাইন থেকে আমার বৌমনি অর্ডার করেছিল, সেটাই আমি তোমাদের কাছে মানে আনবক্সিং করে দেখালাম।
এটা।
তো এটা হচ্ছে অনেকটাই উপকারী। তো তোমাদের বাড়িতে যদি অনেকগুলো গাছ থাকে তোমরা অবশ্যই এই জিনিসটা কিনবে। আর এছাড়াও হচ্ছে আমরা গাছের মধ্যে হচ্ছে সার দিচ্ছি, সেটা হচ্ছে আমার দাদাই হচ্ছে মানে মাটি নিয়ে আসে কিনে, তো ওটা হচ্ছে সার দেওয়া মাটিটা, ওটা তৈরি মানে ওটা বস্তাটা তোমরা একশো দশ কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে। তো ওই গাছের জন্য ওই মাটিটা খুবই উপকারী, তো তোমরা ওই মাটিটাই নিতে পারো। আর তোমাদের কাছে যদি ভালো মাটি থাকে তাহলে তো ভালো হবেই। এছাড়াও হচ্ছে অনেক অনেক গাছ, তারপরে যেমন শীতের শীতের সময় হচ্ছে আমাদের যেমন প্রচুর গাছ মানে লাগানো হয়েছে, তো সেই কারণে, কারণ গরমের সময় অনেক গাছ হয় না, কিন্তু শীতের সময় খুব ভালো গাছ হয়। তো আমাদের ফুল বা মানে ফুলের যে গাছগুলো আছে তোমাদেরকে দেখাবো গাছগুলো, ওটা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আজকে হচ্ছে দেখালাম তোমাদের আমাদের যে গাছ কাটার মানে জিনিসটা, এটা কি, এটাকে কি বলে মানে তোমরা কমেন্ট করে জানিও। আর এটা যদি ভালো লাগে তাহলে তোমরা অর্ডার করো অনলাইনে থেকে, মিশো থেকে অর্ডার করো। আমরা মিশো থেকে অর্ডার করেছি, মিশো খুব ভালো জিনিসও পাওয়া যায়। তো তোমরা এটা দেখতে দেখতে থাকো। দেখছো তো তোমার কেমন লেগেছে এটা?
আমার খুব অ্যামেজিং লেগেছে।
কেমন লেগেছে?
তো আমার খুব অ্যামেজিং লেগেছে।
অ্যামেজিং লেগেছে তোর?
হ্যাঁ
আচ্ছা, তো আমারও ভালো লেগেছে। এটা গাছের জন্য খুবই উপকারিতা। তো আমরা এখন তো আপাতত ছুটির দিনে আমরা এই যে তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিই। আর হচ্ছে আমার ভাস্তিও আজকে তোমাদের সামনে এসছে।
হ্যাঁ, এসছি তো।
ওর প্রথম প্রথম ভিডিও করতে খুবই লজ্জা লাগছিল, কিন্তু ও এখন মানে এখন এই যে আমার মাইক ফেলে দিয়েছে।
এখনো লজ্জা লাগে আমার।
তো দেখো মাইক আমার ফেলে দিয়েছে, মাইকটাকে উঠালাম। আর তোমরা যদি মাইকও নিতে চাও তাহলে মিশো থেকে অর্ডার করে নিও। তো আমরা মিশোতে অনেক কিছু অর্ডার করেছি, সেগুলো তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। তো এটা তুই কিছু করিস না, হাতটা কেটে যাবে। তো দুষ্টুমি শুরু হয়ে গেছে, কিছু বলার নেই, শুধু হাসি হাসি আর কিছু না। তো তোমাদেরকে গাছের ভিডিওটা তোমাদেরকে আমি পরে নেক্সট পার্টে দেখিয়ে দিব। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও,
লাইক করে দিও কিন্তু।
লাইক করতে ভুলো না। তো আমাদের হচ্ছে শীতের জন্য পিটুনিয়া যে গাছটা আছে, পিটুনিয়া শীতটা মানে খুব শীতে অনেক ফুল দেয়, এত সুন্দর ফুল দিচ্ছে আমাদের পিটুনিয়া গাছটা, আমাদের খুব ভালো লাগছে পিটুনিয়া গাছটা। তো অনেক ফুল ফুটেছে। তোমাদেরকে নেক্সট ভিডিওতে সেই পিটুনিয়া ফুলটার ভিডিও তোমাদেরকে আমি শেয়ার করব। আর আমাদের এছাড়াও গাঁদা ফুলের প্রচুর, গাঁদা ফুল প্রচুর ফুটছে, তো আমাদের খুবই ভালো লাগছে। তোমাদের কার কার বাড়িতে এরকম গাছ আছে আমাকে কমেন্ট বক্সে একটা ছবি দিয়ে দিও, তোমাদের কি কি গাছ আছে। আর যে যে হচ্ছে আমাকে কমেন্ট করবে তার তার নাম এর পরের হচ্ছে ভিডিওতে আমি নেব। আর তোমরা কমেন্ট করে বলবে যে আমি কি একা ভিডিও করবো না আমার ভাস্তিকে নিয়ে ভিডিওটা করবো, তোমরা কমেন্টে অবশ্যই বলবে। আর হচ্ছে তোমরা তো সাবস্ক্রাইব করে দিবে, এটা তো বলার কোনো কিছুই না। আর আর তাড়াতাড়ি হচ্ছে টেন কে আমার কমপ্লিট হচ্ছে, তো তোমরা বলো যে টেন কেতে আমি কি হচ্ছে
কেক কাটিং করবে না সেলিব্রেশন করবে?
কি সেলিব্রেশন করব, সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদের তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, টাটা,
টাটা,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।